বাংলাদেশের সব স্কেটিংই আমাদের কাছে পাওয়া যায়। এই স্কেটিংটা যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা বেস্ট হবে।
হুম
আলী স্পোর্টস কিন্তু সব সময় আপনার কমের ভিতরে ভালো স্কেটিং দিয়ে থাকে, বাচ্চাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা প্যাকেজ। চারো চাকায় কিন্তু লাইট আছে। এই যে মোস্ট পপুলার একটা ব্র্যান্ডের স্কেটিং, টাইনির স্কেটিং। আর আপনারা কিন্তু জানেন আলী স্পোর্টস কারোর সাথে প্রতারণা করে না। কোর্সটা কিন্তু সবসময় একশো একশো পঁচিশ অ্যাপটাই সাজেস্ট করে স্টুডেন্টের জন্য।
হুম
মোস্ট ফেমাস একটা স্কেটিং টাইনির একশো দশ এম এম চাকা, ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার বেগে স্কেটিং করতে চান তাদের জন্য এটা ভালো হবে। কুলুবুলু, মানচি, রোস্কা এটা আলী স্পোর্টস নিজস্ব ইম্পোর্ট করে। মানচি মোস্ট পপুলার একটা ব্র্যান্ড।
হুম
এই চাকাটা আমরা এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর অল ইকুইপমেন্ট পাওয়া যায়।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আবারও চলে আসলাম আলী স্পোর্টস টুতে। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন ইমন। তো ইমন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের মোটামুটি কি কি কালেকশন দেখাবো?
আজকে আমরা অনেকগুলো কালেকশনই দেখাবো, টাইনি থেকে শুরু করে আপনার রোস্কা, কুলুবুলু, এভরিথিং সবকিছু আজকে দেখাবো। আমাদের কাছে মোটামুটি বাংলাদেশের ভিতরে যতগুলো স্কেটিং পাওয়া যায় সবগুলাই আছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, প্রত্যেকটা স্কেটিং এ আমরা পর্যায়ক্রমে দেখাবো।
মানে বাংলাদেশের যে কোনো স্কেটিং এ আপনাদের কাছে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, বাংলাদেশের সব স্কেটিংই আমাদের কাছে পাওয়া যায়।
ওকে, তো ফার্স্টে আমরা কি দামিগুলো দেখবো না কম দামিগুলো দেখবো?
না, ফার্স্টে আমরা কম দামিগুলো দেখাবো, তারপর পর্যায়ক্রমে দামের দিকে আমরা যাব।
একদম লো লেভেল থেকে হাই লেভেল প্রত্যেকটাই আছে না?
জি, লো লেভেল থেকে হাই লেভেল প্রত্যেকটাই আছে। আমরা প্রথমে দেখাবো এই স্কেটিংটা। দেখেন কম বাজেটের ভিতর খুবই ভালো মানের একটা স্কেটিং।
হুম
এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটাও খুব ভালো, চাকাগুলোও খুব ভালো।
হুম
এই স্কেটিংটা যাদের স্বাদ আছে সাধ্য নাই যে একটা স্কেটিং কিনবে, প্রথম অবস্থায় স্কেটিং চালানো শিখবে, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা বেস্ট হবে।
হুম হুম হুম
মোটামুটি দামের ভিতরে এই স্কেটিংটা আপনাদের জন্য বেস্ট হবে। এই স্কেটিংটার দাম রাখছি আমরা অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা না?
জি জি।
ওকে।
আবার যারা বাচ্চাদের জন্য স্কেটিং চাচ্ছেন যে আমরা লাইনার চালাইতে পারি না, রোলার চালাবো, রোলার করে চালাবো, ওই স্কেটিংগুলোর ভিতরে বাচ্চাদের জন্য এই যে টু লাইন করা আছে, আবার সামনে এক লাইন পিছনে টু লাইন করা।
হুম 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 এটা পড়ে যাওয়ার সম্ভাবনা না?
পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। বাচ্চারা দেখা যায় যে ভয় পায় বা বাচ্চাদের বাবা মা ভয় পায় যে আমাদের বাচ্চাদের একটা স্কেটিং কিনে দিব, তারা তো পরে হাত পা ভেঙে যাবে। কিন্তু এই রোলারটা করে নিলে আর হাত পা ভাঙবে না।
হুম হুম ওকে।
যখন আবার শিখে যাবে তখন আবার লাইনার করতে পারবে। এটা আর কি আমাদের বাচ্চাদের জন্য করা।
হুম হুম
আবার যদি বড়রাও বলে যে ভাই আমি রোলার করে চালাবো পরে লাইনার চালাবো, চালাইতে পারবেন, সমস্যা নেই।
এটা টু ইন ওয়ান না?
এটা টু ইন ওয়ান, এটার দামও থাকবে আপনার দুই হাজার টাকা। আমাদের বাচ্চাদের আরো কালেকশন আছে। আমাদের কাছে আছে বাচ্চাদের একটা প্যাকেজ।
হুম
প্যাকেজে থাকবে আপনার স্কেটিং, তারপরে থাকবে হেলমেট, তারপর থাকবে সেফটি গার্ড, একজোড়া মোজা। এই যে প্যাকেজটা হচ্ছে টাইনি কোম্পানির, এই একটা ব্যাগ থাকবে, থাকবে একটা হেলমেট, থাকবে একটা সেফটি গার্ড ছয় পিসের এক সেট, থাকবে লাইটিং একটা স্কেটিং, টায়ানির খুব ভালো মানের লাইটিং একটা স্কেটিং।
হুম হুম
এই যে দেখেন টায়ানির খুব ভালো মানের একটা লাইটিং স্কেটিং। এই প্যাকেজের ভিতরে এগুলাই থাকবে। এটা হলো লাইটিং, ঠিক আছে।
ওকে,
টায়ানির খুব হেভি অ্যান্ড খুব গর্জিয়াস লুকের একটা স্কেটিং, খুব সুন্দর।
হুম
টায়ানি আপনারা জানেন খারাপ কোনো স্কেটিং করে না, বাচ্চাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা প্যাকেজ। এটা আমরা বিভিন্ন ক্লাবে দিয়ে থাকি, বাচ্চারা দেখা যায় যে প্রশিক্ষণ করে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হয়।
হুম
এটা ফাইবার প্রোটেক্ট করা আছে, চাকাগুলোও ভালো, ফ্রেমটাও খুব মোটা। এটাও যারা চান যে আপনারা দুই সাইডে দুই চাকা করে নেবেন, লোরার করে নেবেন, আবার চাইলে পরে লাইনারও চালাইতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। আবার যারা বাচ্চাদের জন্য শুধু স্কেটিং চান তাদের জন্য স্কেটিংও আছে, ম্যানুয়ালের আছে, বিভিন্ন কোম্পানির আমাদের স্কেটিং রয়েছে। এই প্যাকেজটার দাম পড়বে আপনার অনলি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা
জি, সাড়ে চার হাজার টাকা হলে আপনার ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন টায়ানি কোম্পানির। এই বাচ্চাদের প্যাকেজ দেখাইলাম, এখন আমরা দেখাবো একটা গরিবের মার্সিডিজ। যারা প্রথম অবস্থায় শিখতে চান যে ওই দুই হাজার টাকা যে স্কেটিংটা দেখাইছি তার চাইতে একটু বাজেট ভালো, যে না আমি একটু বাজেট ভালো আছে, একটু লং টাইম ব্যবহার করব, চাকাগুলো আমার একটু ভালো দরকার, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা বেস্ট হবে। সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটাও খুব মোটা, এই আপনার সিলিকন ফাইবার চাকা। এই স্কেটিংটা কিন্তু অল্প বাজেটের ভিতরে ভালো একটা স্কেটিং। এই স্কেটিংটার দাম পড়বে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি
আগে কিন্তু রেট ছিল চব্বিশশো তেইশশো, আমরা এই ভিডিওতে দিলাম বাইশশো টাকা। বাইশশো টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। তারপরে আপনারা যারা চান যে না আমি আরেকটু ভালো স্কেটিং নিব, লাভ দিব ঝাঁপ দিব, কম বাজেটের ভিতরে আমার একটা ভালো স্কেটিং দরকার, তাদের জন্য কিন্তু এই যে লং ফেয়ারের এই স্কেটিংটা, এই স্কেটিংটা ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কিন্তু খুবই মোটা, চাক্কাগুলোও কিন্তু খুব সুন্দর, খুব ভালো মানের একটা চাক্কা। এই স্কেটিংটার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। আগে যে ফাইবার প্রোটেক্টগুলো দেখছিলেন ওইটা একটু পাতলা ছিল, ওইগুলোর তুলনামূলক এইটার ফাইবার প্রোটেক্টটা কিন্তু খুব মোটা আর ফ্রেমটাও খুব মোটা। অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা স্কেটিং হচ্ছে লং ফেয়ারের এই স্কেটিংটা। এই স্কেটিংটার প্রাইস পড়বে অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
অনলি
তারপর আমরা দেখাবো যারা চাচ্ছিলেন যে লাইটিং স্কেটিং, যে ভাই আমার লাইটিং স্কেটিং দরকার, আমরা টিকটক করব, ভিডিও করব, ফেসবুকে রিলস বানাবো, তার জন্য আমাদের একটা লাইটিং স্কেটিং দরকার, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি চার চাকার এই লাইটিং স্কেটিংটা। এটা কিন্তু খুবই ভালো মানের একটা লাইটিং স্কেটিং। অনেকের কিন্তু ধারণা থাকে ভাই লাইটিং চাকা মানেই খারাপ চাকা, কিন্তু আসলে না, এই চাকাটা কিন্তু খুব ভালো মানের একটা চাকা, ফ্রেমটাও কিন্তু খুব ভালো মানের, খুবই একটা স্টাইলিশ একটা স্কেটিং, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে।
হুম
এক মানে এক কথায় বলতে গেলে একের ভিতরে সব, লাইটিং আছে, ফ্রেম ভালো, ফাইবার প্রোটেক্ট করা, একের ভিতরে সব।
ওকে,
এটা কিন্তু খুব ভালো মানের একটা স্কেটিং। দেখেন চারো চাকায় কিন্তু লাইট আছে, এই যে আশেপাশে অনেক লাইট থাকার কারণে লাইটিংটা স্পষ্ট বোঝা যাইতেছে না, অন্ধকারে চালাইলে কিন্তু লাইটিংটা খুব সুন্দর বোঝা যাবে। এই স্কেটিংটার প্রাইস রাখছি আমরা অনলি সাতাইশশো টাকা। তারপরে আমরা দেখাবো মোস্ট পপুলার একটা ব্র্যান্ডের স্কেটিং, টাইনির স্কেটিং।
হুম হুম
আসলে টাইনি নিয়ে আমরা কি বলবো, তাই টাইনি নিয়ে যদি বলি পুরো একটা ভিডিও টাইনি নিয়েই করতে হয়। প্রতি ভিডিওতেই বলি টাইনি কিন্তু খুব ভালো মানের একটা স্কেটিং, এটা নাম করা একটা ব্র্যান্ড। এই স্কেটিং যারা একবার ব্যবহার করে তারা এই স্কেটিং এর ফ্যান হয়ে যায়। এর ভিতরে কিছু ভেরিয়েন্ট আছে, আপনারা যে যে ভেরিয়েন্ট চান আমরা দিতে পারবো। পঁচিশশো টাকা নিলে পঁচিশশো টাকা দিতে পারবো, সাতাইশশো টাকা নিলে সাতাইশশো টাকাও দিতে পারবো। আপনারা এই এই টাইনি সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিও কল দিতে হবে, ভিডিও কল দিলে আমরা সম্পূর্ণ বুঝাই দিব। তারপরে আমরা দেখাবো চার চাকার ভিতরে খুবই ভালো মানের একটা স্কেটিং। যারা চাচ্ছেন যে ভাই আমি চার চাকার ভিতরে একটা প্রফেশনাল মানের স্কেটিং ব্যবহার করব, তিন চাকা ব্যবহার করতে ভয় লাগে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি অ্যাকশন একশো পঁচিশ এফ।
হুম
এই স্কেটিংটা নিয়ে আর কি বলবো, এটা কিন্তু খুব ভালো মানের স্কেটিং। এই দেখেন স্কেটিংটার চাকাগুলা দেখেন, ফ্রেমটা দেখেন কত মোটা, এটা বডিটা উপরে লেদার, পিছনে ফাইবার প্রোটেক্ট করা। আপনারা যারা স্কেটিং ব্যবহার করেন, যারা স্কেটিং এ পারদর্শী, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপটা কেমন, তারা কিন্তু অবশ্যই বলতে পারবে অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপটা কেমন। আমাদের এই যে পাশে শেখ রাসেল ক্লাব আছে, সেখান থেকে কিন্তু স্টুডেন্টরা এই স্কেটিংগুলো বেশি নেয়।
ক্লাবে most famous skating Action
action একশো পঁচিশ অ্যাপ কোর্সেরা কিন্তু সবসময় অ্যাকশন একশো পঁচিশ অ্যাপটাই সাজেস্ট করে স্টুডেন্টের জন্য।
হুম
এই স্কেটিংটার দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা, অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি।
তারপরে আমরা দেখাবো চার চাকার ভিতরে আরো আরেকটা প্রফেশনাল মানের স্কেটিং, এই যে কুগার। কুগার আসলে সবাই সবার কাছে পরিচিত কুগার ব্র্যান্ডটা। কুগার কিন্তু খুব ভালো মানের স্কেটিং করে। এটা কিন্তু ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটাও ফাইবার প্রোটেক্ট করা, চাকাগুলো সিলিকন ফাইবারের। এটা নিয়ে আমরা আর বিস্তারিত বলবো না। আপনারা যারা কুগার নিতে চান অবশ্যই আলী স্পোর্টসে নক দিবেন। আর আপনারা কিন্তু জানেন আলী স্পোর্টস কারোর সাথে প্রতারণা করে না, তারা সবসময় অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকে। আর আমরা কিন্তু আলী স্পোর্টসে চারজন লোক ভিডিও করি। আপনারা কিন্তু জানেন Yusuf Vlogs, S S sports, Ali sports নামে আমাদের তিনটা চ্যানেল আছে। আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা ভিডিওগুলো দেখে কিন্তু বুঝতে পারেন যে আমরা কিন্তু কারোর সাথে প্রতারণামূলক ব্যবসা করি না। আলী স্পোর্টস আলী স্পোর্টসই, আলী স্পোর্টস একটা নামি দামি প্রতিষ্ঠান, নাম করা প্রতিষ্ঠান।
আপনার দুইটা দোকান নাকি?
জি, Ali sports one, Ali sports two. এই স্কেটিংটা যারা নিতে চান আমাদের নক দিবেন, আমরা আপনাদের ইনবক্সে প্রাইসটা বলে দিব।
ওকে,
এখন তো আমরা দেখাইলাম চার চাকার কিছু স্কেটিং, তারপর আমরা এখন দেখাবো তিন চাকার ভিতরে কিছু প্রফেশনাল আছে, সেমি প্রফেশনাল আছে, ওই স্কেটিংগুলা আমাদের কাছে আছে। আপনার এই যে টাইনির এই স্কেটিংটা, আমাদের কাছে কিন্তু আরেকটা স্কেটিং আছে, লাইটিং স্কেটিং তিন চাকার ভিতরে। ওই স্কেটিংটা আপাতত আপনাদের দেখাতে পারছি না, আপনারা আমাদের নক দিলে ছবি দিব বা ভিডিও করে দেখাই দিব।
এখন আমরা এটা দেখাবো টাইনির একশো, হ্যাঁ মোস্ট ফেমাস একটা স্কেটিং, টাইনির একশো দশ এম এম চাকা।
এটা তো মোস্ট ফেমাস।
একশো দশ এম এম চাকার ভিতরে এত কম দামি স্কেটিং সাধারণত হয় না। একশো দশ এম এম চাকার ভিতরে আপনার সাত হাজার টাকা প্লাস স্কেটিংগুলো হয়, কিন্তু টাইনি দিচ্ছে আপনার একশো দশ এম এম চাকার ভিতরে খুবই কম দামের একটা স্কেটিং। এটা কিন্তু ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা চাকা, একশো দশ এম এম এর ফ্রেমটাও কিন্তু খুব ভালো মানের একটা ফ্রেম। এটাও অনেকে অনেক দোকানদার অনেক প্রাইস দেয় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার, কিন্তু আমাদের কাছে আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়। আলী স্পোর্টস কিন্তু সব সময় আপনার কমের ভিতরে ভালো স্কেটিং দিয়ে থাকে। এখানে আমাদের মূলত বিজনেসটা হচ্ছে হলো পাইকারি বিজনেস, আমরা হলো হোলসেলার। এই জন্য আমাদের কাছ থেকে যারা নেবেন আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে অন্য কোনো কোথাও কমে পাবেন না আশা করি। তারপরে আপনারা যারা চাচ্ছেন যে ভাই আমার একটা স্পিডিং স্কেটিং দরকার, যে আমি এটা দিয়ে স্পিড অনেক স্পিড দরকার, তাদের জন্য কিন্তু এই যে লং ফেয়ার স্কেটিংটা বেস্ট হবে।
হুম,
এটা দিয়ে যারা ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার বেগে স্কেটিং করতে চান তাদের জন্য এটা ভালো হবে। এ দেখেন এটা চাকাটা দেখেন খুবই স্মুথ, কিন্তু এটার বিয়ারিংটা দেখেন
হ্যাঁ হ্যাঁ, অনেক রানিং।
জি অনেক রানিং একটা স্কেটিং, যারা ইউজ করছে তারাই বুঝতে পারছে এটা এটা কেমন রানিং। এটাও কিন্তু ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটাও কিন্তু খুব ভালো মানের একটা ফ্রেম। এটা যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আলী স্পোর্টসে নক দিবেন। এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, এটা অনলি পাঁচ হাজার টাকা।
অনলি
তারপরে আমরা দেখাবো প্রফেশনাল মানের কিছু স্কেটিং। এই যে যেমন আমাদের কাছে আছে ক্লুবুলু, জি কুলবুলু আমাদের কাছে আছে, কুলবুলু, মানচি, রোস্কা, প্রফেশনাল মানের সব ধরনের স্কেটিং আমাদের কাছে পাবেন।
কুল ফ্লো।
এই কুলুবুলুর এই কালারটা দেখেন, কুলুবুলুর কিন্তু সাদা কালারটাও আমাদের কাছে আছে, দেখাবো। এই স্কেটিংটা কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং। এটা চাকাটা দেখেন, এটা পুরো বডিটা ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটাও এইট মিলি মোটা। এই কুলুবুলুর ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে।
হুম
ভেরিয়েন্টটা বলতে বোঝাচ্ছি চাকার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে রোড হুইল আর একটা হচ্ছে ম্যারাথন হুইল।
হুম
আপনারা যারা স্কেটিং ক্রয় করেন দেখা যায় যে না বুঝে ম্যারাথন হুইলটা নিয়ে যান, আপনারা কিন্তু বুঝতেও পারেন না কোনটা ম্যারাথন হুইল কোনটা রোড হুইল।
হুম
আমরা যারা স্কেটিং এর সাথে সম্পর্কিত তারাই কিন্তু একমাত্র বুঝি যে কোনটা ম্যারাথন হুইল কোনটা রোড হুইল। আপনারা কিন্তু সব সময় একটু দেখে শুনে যারা স্কেটিং এর সাথে সম্পর্কিত, যারা স্কেটিং চালায়, অথেন্টিক দোকান থেকে আপনারা স্কেটিং গুলা নেবেন, তাইলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, তারা আপনাদের বোঝাতে সক্ষম হবে যে কোনটা ম্যারাথন হুইল কোনটা রোড হুইল।
হুম হুম
আপনি কিন্তু একটা স্কেটিং পাঁচশো টাকা কমের জন্য নিয়ে গেলেন ম্যারাথন হুইলটা, কিন্তু নিয়ে গেলে কি হলো, আপনি কিন্তু বেশি দিন ওই হুইলটা দিয়ে বেশি দিন স্কেটিং করতে পারবেন না, ওইটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম
তো যারা স্কেটিংগুলো নিতে চাচ্ছিলেন আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা কিন্তু আপনাদের সুন্দরভাবে বুঝাই দিব কোনটা ম্যারাথন হুইল কোনটা রোড হুইল।
হুম হুম
অনেকে কিন্তু বুঝেই না কোনটা রোড হুইল কোনটা ম্যারাথন হুইল।
স্কেটিং বিক্রি করে কিন্তু স্কেটিং এর সম্পর্কে কিছু বুঝে না, কিন্তু আপনারা এই কাজটা করবেন না। আপনারা প্রয়োজনে নক দিবেন আমাদের কাছ থেকে, আপনারা সাজেশন নেবেন যে কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়। আমরা আলী স্পোর্টস কিন্তু মনে করেন বিক্রি করার জন্য ভিডিও করে না, আমরা অনেকদেরকে সাজেশনও দিই, ভাই আপনারা এটা নেন ওইটা নেন, এটা নিলে ভালো হবে ওইটা নিলে খারাপ হবে। আপনারা
মেন কথা মেন কথা হলো একটি স্কেটিং এর মধ্যে দুইটা কোয়ালিটি থাকে, একটা হলো ম্যারাথন হুইল যেটা ইনডোরে চালায়, আর একটা হলো রোড হুইল যেটা রাস্তায় চালায়।
জি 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 জি
এখন ইন যেটা আপনি বুঝতে চাইতেছেন যেটা হলো ইনডোরে চালায় ওটার দাম কম থাকে নাকি পাঁচশো থেকে এক হাজার টাকা কম থাকে?
জি ইনডোরেরটা হ্যাঁ পাঁচশো থেকে এক হাজার টাকা আপনার কম থাকে।
হুম,
তো আপনারা যারা নেবেন একটু সতর্কভাবে নেবেন, ঠিক আছে?
বাংলাদেশে বেশিরভাগ মানুষ তো ভাই রোডে চালায়।
জি, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের রোডে চালায়, আর আলী স্পোর্টস সব সময় রোড হুইল চাকাটাই আনে। আপনি ইনডোর হুইল চাইলে ইনডোর হুইলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম,
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টেই আছে।
তো যারা দামি স্কেটিং গুলা কিনে তারা সতর্কভাবে কিনতে হবে কিন্তু।
জি অবশ্যই সতর্কভাবে না কিনলে একটা দামি স্কেটিং কিনবেন, দেখা যায় যে কিছুদিন ব্যবহার না করলে আপনার টাকাটাই জ্বলে যাবে।
হুম হুম
তো যারা কিনবেন অবশ্যই সতর্কভাবে কিনবেন। আর আলী স্পোর্টস কিন্তু আপনাদের সাথে কখনো প্রতারণা করে না, প্রতারণা করলে এতদিন অনলাইনে টিকে থাকতে পারতো না, আপনারা ভালো করেই জানেন।
হুম হুম
তো আপনার এই কুলুবুলু এটা যারা নিবেন এটার প্রাইস পড়বে অনলি সাত হাজার টাকা।
এক রোড হুইলটা,
জি অনলি সাত হাজার টাকা পড়বে রোড হুইলটা। আর ম্যারাথন হুইল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওইটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই, ওইটার দাম একটু কম থাকবে।
হুম, ওটার দাম একটু কম থাকবে।
এটার ভিতরে আবার একটা আছে হোয়াইট কালার, এটার ভিতরে যে কুলুবুলুর হোয়াইট কালারটা আছে দেখেন, এই স্কেটিংটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ভালো মানের স্কেটিং।
হুম
আমাদের কাছে কিন্তু আগে সাদাটা ছিল না, নতুন আসছে।
হুম,
দেখেন এটাও আপনার চাকাটাও খুব ভালো, ফ্রেমটাও খুব মোটা।
এটা কি রোড হুইল না ইনডোর হুইল?
এইটাও রোড হুইল, ইনডোর হুইল যারা নিতে চান আমাদের নক দিবেন, আমরা দিব। আর এটা হচ্ছে, এটার দামটা আমরা বললাম না, যে যা বলবো তার থেকে আমরা দুইশো টাকা কম।
এটা আলী স্পোর্টস বলে নিজেরা ইনপুট করে এটা?
এই কুলুবুলু মানচি রোস্কা এটা আলী স্পোর্টস নিজস্ব ইম্পোর্ট করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আলী স্পোর্টস নিজস্ব ইম্পোর্ট করে। যারা এগুলা নিবেন তারা আমাদেরকে অবশ্যই নক দিবেন। আমরা যেহেতু ইম্পোর্ট করি, আমাদের চাইতে কমে কেউ দিতে পারবে না আশা করি ভাই।
ওকে।
তারপরে আমরা দেখাবো মানচি, মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, আর মানুষের মুখে মুখে কিন্তু এখন শোনা যায়, যারা তিন চাকার স্কেটিং ব্যবহার করতে চান তারা কিন্তু বলেন নক দিয়ে, ভাই আমার একটা মানচি স্কেটিং দেন।
হুম
এই মানচি স্কেটিংটা কিন্তু খুবই ভালো মানের একটা skating, full body fibre protect করা, ফ্রেমটা এইট মিলি মোটা, আর চাকাগুলো কিন্তু রোড হুইল চাকা। দেখেন মানচির এখানে কিন্তু লেখা আছে রোড, ঠিক আছে, রোড মানচি, ঠিক আছে।
হুম
এই স্কেটিংটা কিন্তু রোড হুইল, হুইলটা কিন্তু রোড হুইল।
হুম
আবার ওই কুলুবুলুর মতোই অনেকে কিন্তু দেখা যায় যে ম্যারাথন হুইল দিয়ে থাকে, পাঁচশো এক হাজার টাকা কম দিয়ে বলে যে ম্যারাথন হুইল, ম্যারাথন হুইলটা দেয়, কিন্তু আপনারা কিন্তু বুঝতেছেন না ভাই কি নিতেছেন।
হুম
পাঁচশো এক হাজার টাকা কমের জন্য একটা স্কেটিং নিতেছেন, পাঁচ সাত হাজার টাকা দিয়ে পাঁচশো এক হাজার টাকা কম পাইতেছেন, কিন্তু আপনারা এতগুলা টাকা ইনভেস্ট করে কিন্তু একটা ভালো স্কেটিং পাচ্ছেন না। আপনারা সব সময় একটু দেখে শুনে সতর্কভাবে স্কেটিং নেবেন, অথেন্টিক দোকানগুলো থেকে স্কেটিং নেবেন। আমি বলি না ভাই আমাদের কাছ থেকে স্কেটিং নেন, কিন্তু আমাদের কাছ থেকে ফোন দিয়েন, আমরা কিন্তু আপনাকে সাজেশন করতে পারবো কোন স্কেটিংটা ভালো হবে, কোনটার কি বুঝাই দিতে পারবো কোনটা ইনডোর, ঠিক আছে?
মানে বুঝাই দিতে পারবেন কোনটা ম্যারাথন কোনটা ইনডোর।
আপনারা আমাদের ফোন দিবেন। এই দামি স্কেটিংগুলো কিন্তু আলী স্পোর্টস নিজেরাই ইম্পোর্ট করে, আমাদের চাইতে কেউ কম দিবে এটা তো পসিবলই না কখনো। তাই আপনি একটু ভাববেন যে যারা ইম্পোর্ট করে তারাই কম দিতে পারে না, কিন্তু অন্যরা পাঁচশো এক হাজার টাকা কম দেয়।
আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল।
নিজস্ব ইউটিউব চ্যানেল, তো অবশ্যই কোনো কারণ আছে। এগুলো আপনারা একটু নলেজে নিবেন যে ভাই তারা পাঁচশো এক হাজার টাকা কম দেয়, কিন্তু যারা ইম্পোর্টার তারা দিতে পারে না, এটার কারণটা কি? আমাদের ফোন দিবেন, আমরা বুঝাই দিব কারণটা কি। এটা যারা নেবেন আমাদের নক দিবেন। এটার পূর্বের প্রাইস ছিল অনেক, তো আমরা এখন সামনে ডলার সংকট, দেশের পরিস্থিতি তো আপনারা সবাই ভালো জানেন, সামনে ডলার সংকট পড়লে এলসিও করতে পারবো না, ইম্পোর্টও করতে পারবো না, দামগুলো কিন্তু বেড়ে যাবে। তো দাম বাড়লে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব, কিন্তু আমরা এটার এখন প্রাইস রাখছি অনলি সাড়ে সাত হাজার টাকা। যারা এই মাঞ্চিগুলো নিতে চাচ্ছেন, কুলুবুলু দামি স্কেটিংগুলো বিশেষ করে যারা নিতে যাচ্ছেন, তাড়াতাড়ি আমাদের নক দিবেন। দেখা যায় যে এলসি না করতে পারলে স্কেটিং এর দাম আবার বেড়েও যেতে পারে, তো আমরা ভিডিওর মাধ্যমে জানাই দিব যদি বাড়ে। তো এটার দাম পড়বে অনলি সাড়ে সাত হাজার টাকা। তারপরে যারা চাচ্ছিলেন যে ভাই আমার আরো ভালো দরকার, একবারে প্রফেশনাল মানের একটা স্কেটিং দরকার, অনেকে অক্সিলো খুঁজেন, এম এফ নাইন হান্ড্রেড খুঁজেন, তাদের বিকল্প কিন্তু এই রোস্কা। এটা কিন্তু ওই এম এফ নাইন হান্ড্রেড বা এই অক্সিলোর চাইতে কম না, ওইটা নামে চলে ভাই, ওইটা নামে চলে, কিন্তু কার্যকারিতায় কিন্তু ওইটার চাইতে এটা কম না।
হুম হুম
এটাও খুব ভালো মানের skating, full body fibre protect করা, ফ্রেমটা হলো টেন মিলি মোটা, চাকাটা একবারে প্রফেশনাল মানের একটা চাকা। এই চাকাটা আমরা এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। এটার ভিতরে সাদা হুইলটাও আছে, সাদা হুইলটাও নিতে পারবেন, খুব ভালো মানের একটা স্কেটিং। এটার দাম রাখছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা, একদম প্রফেশনাল মানের।
দশ হাজার পাঁচশো রোজকা একদম প্রফেশনাল।
আর যারা চাচ্ছিলেন যে ভাই আমার এটা সাদা চাকাটা লাগবে, সাদা চাকাটা আমাদের কাছে আছে, ওইটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, ওইটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর অল ইকুইপমেন্ট পাওয়া যায়, যেমন হেলমেট আছে, সেফটি গার্ড আছে, তারপর ক্যারি ব্যাগ আছে। স্কেটিং করতে মোটামুটি যত ধরনের কিছু প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনার স্কেটিং এর পাশাপাশি অল স্পোর্টসের আইটেমও আমাদের কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।